এই এটা কি শাড়ি গো? ব্যাঙ্গালোর সিল্ক। হুম হুম, এটা কত পড়েছে? সাঁইত্রিশশো। না না, তোমাকে পুরো ঠকিয়ে দিয়েছে। ব্যাঙ্গালোর সিল্ক এরকম নাকি? আরে ব্যাঙ্গালোর সিল্ক তো আংটির মধ্যে দিয়ে চলে যাবে। হুম, আরে আমি জানবো না, আমার তো তিন চারটে রয়েছে। হ্যাঁ, এই রিমি, তুই এরকম করে পেঁয়াজগুলো কাটছিস কেন? আরে সরু সরু করে কাট না। হ্যাঁ, এ এত বড় মেয়ে একটা পেঁয়াজ কাটতে পারিস না কি? আমি? আরে আমার যদি কোমরে ব্যথা না থাকতো না, আমি দশ কিলো পেঁয়াজ একা কেটে নিতাম। হুম, আমাকে না কাটার ভয় দেখাস না। আরে এরকম কেউ মাটন রান্না করে না, আগে দই দিয়ে মাটনটাকে ম্যাগনেট করতে হবে, ম্যাগনেট করলেই তো টেস্টটা হবে। হুম, এ যেন কেমন রান্না করছে। একবার আমাদের ঘরে মাটন খেয়ে দেখবে, জীবনে ভুলতে পারবে না। হুম, আরে আরে এরকম করে কেউ আশীর্বাদ করে না। আগে থালাটা শক্ত করে ধরবে, দিয়ে ডান দিক থেকে বাঁ দিক, হ্যাঁ এইভাবে আশীর্বাদ করতে হয়। দেখলে তো এতক্ষণ ভুলই করছিল। হুম, এই দীপা, তোর মেয়ের এখনো বিয়ে হয়নি? কি বলিস রে? না তুমি আমাকে এটা বলো, এই কাজটা কি ওরা ঠিক করলো? না পাকা দেখাতে, না আশীর্বাদ করাতে, না আইবড় ভাত খাওয়াতে, একটা বার ডাকলো না, সোজা বিয়ের নেমন্তন্ন। হ্যাঁ, আরে আমরাও তো পাড়ার লোক, আমরা কি ওদের খারাপ চাই বলো? হ্যাঁ। আচ্ছা, মেয়ে যে হাতে কানে গলায় এত কিছু পড়েছে, সবই কি সোনা? হুম হুম, আমার তো ঠিক মনে হচ্ছে না, মনে তো হচ্ছে সব ইমিটেশন। হুম, আর ওরা যে মেয়ের বাড়ির নামে এত ঢাক পিটালো, এসে তো তার উল্টো দেখছি। হুম, এই শোন, তোরা কিন্তু প্রথম ব্যাচেই বসে যাবি, খাবারটা একদম ফ্রেশ পাবি। আর তোর বাবা কোথায়? যা আগে ডেকে নিয়ে আয়। দিদি আপনি দেখলেন তো আপনারা কিরকম রান্নার লোক ঠিক করেছেন। আগে যদি বাবুর বাবাকে বলতেন না, এর থেকে ভালো আরো কম দামে রান্না করে দিত। হুম।